ঘুগনি হয়েছে, খুব সুন্দর।
পেঁয়াজি কেমন হয়েছে? আর সাথে আছে চপ। চিন্টু বাবা বাজার থেকে চপ নিয়ে এলো। তুমি কিছু বলবে ঘুগনি সম্বন্ধে?
ঘুগনি একদম দারুণ দারুণ, একদম কোনো কথা হবে না।
তাগড়া। এই দিদি, তুই ততক্ষণ চপটা দিয়ে দে ক্যান্ডিকে দে।
আমাকে এখনো কিছু দেওয়া হয়নি, তাই জন্য আমি কিছু বলছি না।
তুই একটু সরা, চেয়ারটা চেয়ারটা সরা, চেয়ারটা নিয়ে তুই এখানেই বসা, তুই একটু সরে যা।
চপ রিন্টুর মুড়ি মেখে দিচ্ছি আমি, আর ক্যান্ডির মুড়ি মেখে দে দিদি।
এটা তোমার ঘুগনি টানবে।
না,
হুম,
অল্প একটু তেল। ক্যান্ডি তেল দেবো?
অন্তত অন্তত কলাকার
ঘুগনির জবাব নাই।
ঘুগনি দিয়ে ছেড়ে দেবো না ঘুগনি আলাদা খাবে?
না না,
দে এটা একটু দে সামান্য।
লাইন চলে গেল,
হ্যাঁ, না আমি ফ্যানটা বন্ধ করলাম যে।
মানে না, একটু বাটিতে নিয়ে নিবি পরে।
আরেকটু আর নেবে? নেবে না? শশা দেবো?
পেঁয়াজি দিও না, পেঁয়াজি খায় না তো।
রিন্টু দাদা চশমাটা ধরে টান।
আজকে দেখো আমরা কত ভদ্রলোক হয়ে গেছি, আমরা দশটার মধ্যে সবাই টিফিন খাচ্ছি, যেখানে রোজ বারোটায় খাওয়া হয়। তার মধ্যে আমি তো প্রায় দিন খাই না, কিন্তু আজকে আমি দশটায় টিফিন খাচ্ছি। আজকে আমরা স্পেশাল ভদ্রলোক। কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনি আর মুড়ি। আজকে পুচকুনিও আমাদের সকাল সকাল তেল মেখে নিয়েছে। পুচকি খালি মুড়ি খেলো না, পুচকির একটু পেটটা ব্যথা ব্যথা করছে, একটু ঠিক হোক তারপরে ও খাবে। আর আমরা খেয়ে নি। টুম্পা আসবে, টুম্পাকে আজকে আসতে বলেছি, টুম্পাও আসবে, রান্না বান্না করবো। আর চিন্টু বাবা জানো আজকে কি করবে? ভ্যাকসিন নিতে যাবে। কিসের ভ্যাকসিন বলো?
Dog bite.
কুকুরের কামড় খেয়েছে। পরশু দিনকে স্কুলে গেছিল রিন্টুকে দিতে, ওখানে কুকুরে কামড়ে দিয়েছে, তা আবার পাগলা কুকুরে। নিয়ে এখন ভ্যাকসিন নিতে হচ্ছে, পিঠা কেয়ারি যাবে ভ্যাকসিন নিতে। একটা নেওয়া হয়েছে আজকে, একটা আবার কাল বাদ দিয়ে পরশু একটা, পরশু বাদ দিয়ে তারপরের দিন বাদ দিয়ে তারপরের দিন একটা।
না,
তাহলে
একটা নেওয়া হয়ে গেছে, আজ একটা থার্ড ডোজটা আছে তিন তারিখে সেপ্টেম্বরে, আর লাস্ট ডোজটা আছে চব্বিশে সেপ্টেম্বর।
ও সরি, আমি আলাদা আলাদা। রান্না বান্না শুরু করে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, মাছের মাথাটা ভাজছি, আর এইদিকে বেগুন ভাজা বসিয়েছি। দিদি আমাকে হেল্প করছে, শাক কাট, এই যে শাক কাটছে, পালং শাক। আজকে মাছ হবে, কারণ টুম্পা মাংস টাংস খায় না, ওই জন্য বললাম মাছই করে দিই। কাতলা মাছ, নুন হলুদ মাখানো হয়নি, এটা নুন হলুদ মাখবো। একটু তাড়াহুড়োর মধ্যেই আছি না সবাই। পুচকি গেল, পুচকিটাকে ঘুম পাড়াতে, স্নান হয়ে গেছে, পুচকিও স্নান করে নেবে, আর দিদিও আমাকে হেল্প করে চলে যাবে স্নান করতে। হুম, হ্যাঁ হ্যাঁ বাবারও নেই, তোদেরও তো হয়েছে। আবার মেসোর আছে, মেসোরও বুকে লোম।
এই
হ্যাঁ এই তো কাটছি ছুরিতে করে করে।
সবাই ডিসকাস করছে যে ক্যান্ডির পনেরো বছর হয়ে গেল, কেন এখনো দাড়ি বেরোয়নি। এই কত, চোদ্দ বছর হবে,
আট তারিখে চোদ্দ বছর হবে।
সেই নিয়ে খুব গভীর সমালোচনা চলছে।
আমাদের চিন্তার থেকে ক্যান্ডির চিন্তাটা বেশি। ক্যান্ডিকে আমি ভালো মতন বুঝিয়ে দিয়েছি, বুঝে গেছে।
হ্যাঁ, আর ক্যান্ডিকে আমিও বলে দিয়েছি যে রিন্টু যখন দাড়িটা কাটবে ফেভিকুইক দিয়ে চিটিয়ে দেওয়া হবে।
তোমার দাড়ি কাটছে।
হ্যাঁ, কীরকম হলো ঘুগনিটা?
বলো এবার বলো,
ওই ঘুগনি কেমন খেলে?
দারুণ দারুণ। দশটার সময় খেয়েছি। এই যে আমাদের চলে এসেছে টুম্পা, এই টুম্পাই আমাদেরকে টিফিন পাঠিয়েছিল। তখন বলেছি যদি কেউ না চিনতে পারে ওই জন্য বলে দিলাম।
হ্যাঁ সত্যি ঘুগনি খুব সুন্দর হয়েছিল, সাথে বড়া, পেঁয়াজ বড়া।
হ্যাঁ, ও তো খালি খুদ খুঁজছে, বলছে আর একটু ইয়ে হতো।
আর এদিকে রান্নাতে তোড়জোড় খুব জোর লেগেছে, জোর কদমে দিদি আর তমা।
হ্যাঁ, আবার বড়াটা বলছে নরম হয়ে গেছে। আমি হোক, শক্ত ভালো না।
ও আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
না না, একবার সিজার হয়ে গেলে পেট কাটলে না হয়, আমারও তখন থেকেই হয় গ্যাস অম্বল।
ডিগবাজি খেয়ে গেল। আমাদের রান্না বান্না শেষ, আমরা একটুখানি গল্প করছি।
আগে তো সবই খেতাম, সব টাঙিয়ে তো মাংস
মাধবী এসছে কাজ করতে। মাধবীর কাজ হলে পুচকুনি খাবে, সবাই খাবে।
এখনো মানে একটা কোনো জিনিস খেলে না খাবো এটা দেখবে, তাও আমি মানে ইয়ে করে খাই না অতটা, তবু হয়ে যায়।
ততক্ষণ একটুখানি গল্প করে নিই, একটু এসির হাওয়া খেয়ে নিই না বাবু। হ্যাঁ, আজকে পুচকি ওই যে চুপচাপ বসে আছে, পুচকি অম্বল করে গেছে।
না, এখন অম্বল নাই, কিন্তু কি যে
খাবে এখন একটা লং চোষো না।
না, এখন চলে রাত্রেবেলায় নিয়ে রাখে।
না মা, আমি একবার শুনেছিলাম যে লংটাই উপকার, ওটা খেলেই নাকি অম্বল কেটে যায়।
জামাইদা জানবে, জামাইদা কন্টিনিউ খায়।
কি বলতো, একটা যে ঘুম ঘুম ভাব।
জামাইটা জোয়ান খায়, পেট ফাঁপা ওইটা।
তো ঘুমিয়ে পড়ো।
জোয়ান আবার আমাশা হয়, জোয়ান খুব বেশি খেলে আবার আমাশা হয়।
না না, আমার তো কিছু হয় নাই।
না, আমি শুনেছি যে জোয়ানে আমাশা হয়, ফেসবুকে।
কম খাও তো, বেশি বেশি খেলে খারাপ।
না, আমার খুব সুন্দর হয়েছে।
হয়েছে রান্না বান্না? সিম
মুগের ডাল দারুণ হয়েছে, বাঁধাকপি আরও ভালো, পালং শাক ভালো।
খায়।
আমার তো বলাই নাই।
সবগুলোই খুব সুন্দর, একদম কোনো কথা হবে না।
জামাইদা রেগে যায় আবার বেশি কিছু করলে, বলবে অল্প কিছু করো আমি শান্তি মনে খাবো। এবার মেনুগুলো দেখিয়ে দিই। পালং শাক, মুগের ডাল, মাছের মাথা দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে বেগুন ভাজা, এটা ক্যান্ডির ডাল আর আমঝোল। এখন টুম্পা কাকিমার সঙ্গে খেলা হচ্ছে, তাই না?
বাজাও। পু
কি সুন্দর কেলু কেলু করছে বাবু।
ঘুমাচ্ছিল, আবার উঠে গেল।
হ্যাঁ ও ঘুমাবে তো, হয়ে গেল।
হ্যাঁ, চোখ টোখ বন্ধ করে দিয়েছিল, আবার উঠে গেল।
দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিলাম, দিয়ে সন্ধে দিয়ে একবারে নিচে নামলাম। উপরেই শুয়েছিলাম পুচকুটা, আমি, টুম্পা, দিদি, ফুচকি। এসে নিয়ে দেখছি জামাইদা কার্ড লেখা শুরু করে দিয়েছে, ঠাকুর বসে আছে, বলছে প্রচণ্ড গরম, তাই ওদেরকে বলছি যে যাও ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে, আমি সন্ধে দিতে গিয়েছিলাম দেখে এলাম, একটু ঘুরে আসো। চিন্টু বাবা চলে এসছে দুধ নিয়ে, দুধ ছিল না ঘরে এক ফোঁটা, তাই চা বানাবো, তারপর এদেরকে সব ছাদে পাঠাবো। এই যে দুধ, নিমকি আর আইসক্রিম নিয়ে এলো। টুম্পা বলছে দুধের চা খাবে না, ওর জন্য একটুখানি র চা বানাচ্ছি, আমাদের সবার জন্য বানাচ্ছি দুধের চা। ওই যে চলো চায়ের আসর বসে গেছে আমাদের, এদের বিনা চিনি, ওইদিকে র চা আর এদিকে বিনা চিনি, আমাদের চিনি চা। আর আজকে তো শুক্রবার, আজকে আমাদের এখানে দোকান বন্ধ, পিউয়েরও দোকান বন্ধ। পিউ এলো ঘুরতে, চিতু নেই, ও গেছে হায়দ্রাবাদ ডাক্তার দেখাতে, কয়েকদিন দেরি হবে, তো পিউ ছেলেটাকে নিয়ে এসে। দুটো যে মিলে কি যে গল্প করে সারাদিন কে জানে, সারাক্ষণ ফিসির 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 করছেই, কোনো মানে আছে? কি গল্প করিস তোরা?
না না, ওইটা হচ্ছে ক্যান্ডির জন্মদিন, আমরা মনে আমি থাকতে পারবো না।
বলছে আমি থাকতে পারবো কি না সেটাই বল।
কে তুই?
হুম, ওই যে মায়ের মায়ের কাছে
কোথায় যাবি?
কীর্তন করাবো।
যাবো, একটু কীর্তন টির্তন করাবে বলছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পয়সা দিয়ে তুলতে হচ্ছে।
পুচকুনির চক্করে সবাইকে কাজ করতে হচ্ছে।
কি হয়েছে?
এই মাত্র আমরা জামাইদাকে খুঁজে পেয়েছি, হারিয়ে গেছিল জামাইদা। সবাই ছাদ থেকে চলে এসেছে আর জামাইদাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। যাক, জামাইদাকে পাওয়া গেছে, নিখোঁজ ঘরে এসছে।
দিদির মুখে হাসি ফুটেছে,
দিদির মুখে হাসি ফুটেছে, দিদির মুখ থেকে হাসিটা উড়ে গেছে। তার উপরে আবার ফোনটা সুইচ অফ।
খুব টেনশনে পড়ে গেছিল দিদি যে যদি ছাদে লক করে দিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
ওরা দেখে তো তোমার জন্য ইয়ার্কি করছে।
আমরা বলছি না, তাই এবার না বলে আমরা দরজা লাগা লাইট বন্ধ করছি।
আমরা তো জানি জামাইদা বাথরুমে আছে।
আর সেদিনকে চুলটা বেঁধে দিয়েছিলাম পম্পাকে আর দিদিকে, আজকে টুম্পাকেও বেঁধে দিলাম।
আমরা তো জানি,
আমি বললাম জামাই রাতের মেনু কমপ্লিট, অনেকক্ষণ বসে গল্প করলাম, আর এরা সব সিনেমা দেখছে। এখন আমি খেতে দিতে এসেছি, এই যে স্যালাড কেটে নিয়েছি। রাতে হয়েছে মাটন আমাদের জন্য, আর এখানে টুম্পা ক্যান্ডির ডিম। চলো খাওয়া দাওয়াটা দিই ছেলেদেরকে আগে, তারপরে আমরা দেবো। আরে তোমাদেরকে খাবার দিচ্ছি আর তারপর ভুলেই যাচ্ছি, আমাদের খাওয়ার সময় একটুখানিও ভিডিও করছি না। আজকে অবশ্যই করবে, তোমাদের খাওয়া হয়ে গেলে আমাদেরটা করে দিও, ঠিক আছে?
ঠিক ঠিক।
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
একটা মজার ব্যাপার দেখ, আমরা দুজনেই কলকাতায় আছি, কিন্তু আমাদের কোনোদিন দেখা হয়নি।
ডেস্টিনি।
সত্যি।
দিয়েছিলাম, পুজো দিয়েছি এই প্রসাদ আর এইটা পায়েস।
বাচ্চা ছেলেরা খায় আমার
খাওয়াই বারণ।
পায়েস কে বানালো?
তোমার কেন খাওয়া বারণ?
আমি হ্যাঁ, দুবেলা খাবারও আমি বানাই।
না হোক বলছে খাবো না, কম করে দিতে দাও।
বাবা, আঙ্কেল তুমি পায়েস বানাতে পারো?
গণেশ পুজোটা আমার ঘরে বসাচ্ছি। মা যে ধরো নিরামিষ খাবে না কিছু না।
আমার তো পায়েস শুনেই খিদে পাচ্ছে মা।
এই সবাই বসে যাও,
আমি তোমার পায়েস খেতে
মা বাবা ছিল না বলে করেছে।
বসে যা, বসে যা, যা।
ও তোমার গণেশ আগের বার থেকে করছি,
তোমরা কখনো খেয়ে আসো।
আগের বারই বসিয়েছি।
কেন কিছু
টেবিল ফাঁকা, তাড়াতাড়ি।
না না, আমি মানে আমার
মন চাইছে তো।
কাস্টমার নাই।
অনেক দিন ধরে মানে গণেশ ঠাকুরকে আনার ইচ্ছা ছিল ঘরে, কিন্তু কোনো কারণবশত আনতেই পারছিলাম না। যাই হচ্ছে কখনো কিছু না কিছু কিছু না কিছু বাধা এসে।
চলো আমরা ব্লগের একদম এন্ড মুহূর্তে চলে এসেছি, তো এবার আমরা খেতে বসবো।
আগের বছর।
আর পুচকি গেছে পুচকুটাকে ঘুম পাড়াতে, ও আসুক, এলে খেতে বসবো। আর এখানেই আবার ব্লগটাকে শেষ করছি। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো, টাটা, বাবা, গুড নাইট।
আজকে তোমার না, আজকে তোমার বার্থডে, তাই তুমি কোনো কাজ করবে না, সব কাজ আমি করবো।
খতম। <laughs>